কর্মচারীদেরকে কি বার্তা দেবেন?
হ্যাঁ, কর্মচারীদের যেটা বলবার যে আমাদের এই আন্দোলন যেটা আমরা করছি নবান্নর সামনে, এটা এই নবান্ন মুখ্যমন্ত্রী বসবার পরের থেকে কোনো রাজনৈতিক দল, কোনো সংগঠন এই আন্দোলন করতে পারে না। সুতরাং এটি একটি ঐতিহাসিক আন্দোলন এবং রাজ্যের মুখ্যমন্ত্রী বহু চেষ্টা করে ডিভিশন বেঞ্চে গিয়েও সেটা আটকাতে পারেনি। এখানে শৌচালয় বন্ধ করে দিয়ে অমানবিক কতটা একজন মুখ্যমন্ত্রী হতে পারে, তিনি একজন মহিলা হয়ে মহিলাদের শৌচালয় এখানে বন্ধ করেছেন। তা সত্ত্বেও আমরা দমিনি। আমরা এই পৌষ মাসের রাত্রি খোলা আকাশের নিচে কাটিয়েছি। আপনারা আসুন সকলে, আজকে আমাদের দ্বিতীয় দিনের যে অবস্থান, সেই অবস্থানকে আমরা সফল করে তুলি এবং সরকারকে বাধ্য করি যে আমাদের যে বকেয়া টাকা, মুখ্যমন্ত্রী বলেছে নাকি চোদ্দ লক্ষ কর্মচারী আছে, আরেকটা মিথ্যে কথা। চোদ্দ তলায় বসে থেকে ওনার মাথায় চোদ্দ সংখ্যাটাই ঢুকে গেছে। চল্লিশ তলায় বসলে হয়তো চল্লিশ সংখ্যাটা ঢুকে আমরা চল্লিশ শতাংশ দিয়ে পেতাম, উনি চার শতাংশ দিয়ে দিয়ে বলছে এটা নাকি ওই ঐচ্ছিক ব্যাপার এবং কেন্দ্রীয় সরকারের পে কমিশন আছে। এই সমস্ত উল্টোপাল্টা বকে উনি মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন, কিন্তু কর্মচারীরা বিভ্রান্ত হবেন না। আপনারা আসুন, আজকে এই যে আমাদের অবস্থান বিক্ষোভ নবান্নের দুয়ারে সংগ্রামী যৌথ মঞ্চ ডাক দিয়েছে, এখানে তিনশো জনের ব্যবস্থা হাইকোর্ট রেখেছে। আপনারা অধিক সংখ্যক এলেও আমরা বাই রোটেশন সকলেই যাতে বিক্ষোভে অংশগ্রহণ করতে পারে সেই ব্যবস্থা এখান থেকে করা হবে। ধন্যবাদ।